আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ফারদুল ইসলাম। ভিউয়ার্স, আমি আজকে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার আটের four door original half ceiling. আপনি নিউশো ভাইজের গাড়ি কিন্তু অরিজিনাল হাফ সিলিং গাড়ি খুব কম পাবেন, এটা অরিজিনাল হাফ সিলিং। মজার বিষয় হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন আমার সাথে, আমি ডিটেলস বলবো। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার আমাকে যদি আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে থাকলে পরবর্তীতে যদি আমাকে খোঁজেন আপনি সহজেই আপনি আমাকে পেয়ে যাবেন। তো ভাই, এটা হচ্ছে দুই হাজার আটের half ceiling four door. Four door গাড়িগুলো কিন্তু ভাই হার্ডি হয়ে থাকে, আপনারা জানেন। তো আমার এই গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো ভাই, যে ব্যাপারে আলোচনা করতে যাচ্ছি, যারা অল্প টাকা দিয়ে অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো এই গাড়ির ভিডিও দামও বলা আছে এবং এই গাড়ির ভিডিও মোটামুটি তিন চারটা ভিডিও আমার পেজে আছে। আপনারা যারা আমার পেজ ফলো করেন বা যারা আমাকে ফলো করেন আশা করি এই ভিডিওটি একাধিকবার দেখছেন। তো আজকের এই গাড়ির দামের ব্যাপারটা আমি আর ভয়েসে বলবো না ভাই। আপনারা যদি কোনো ভাই এই গাড়িটি নিতে আগ্রহী থাকেন, কোনো ভাই এই গাড়িটি নিতে যদি আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। ফোন দিলে আমি একদম ফিক্সড প্রাইস বলে দিব, আমি একদম ফিক্সড প্রাইস বলে দেব। আর আপনাদের যদি সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি কোনো ভাই বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা পুরাতন গাড়ি কিনে থাকি, পুরাতন প্রাইভেট কার মাইক্রোবাস কিনে থাকি। আপনারা যদি কোনো গাড়ি সেল করতে চান অবশ্যই আমাকে জানাইতে পারবেন। আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি আমি যা নিয়ে আসতে পারবো। আর আমার এই গাড়ি এই গাড়ি দুই হাজার আটের ফোর ডোর গাড়ির ভাই মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রঙের কাজ নাই, চাক্কা ভালো আছে, এসি ইঞ্জিন সাসপেনশন ভালো আছে। তো যদি কোনো ভাই গাড়ি নেন, যদি ফরিদপুর এই গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে আপনার গাড়িটি দেখতে পারবেন। তো যদি কোনো কাজ বা ডেকোরেশনের কোনো কাজ যদি কিছু করতে হয় সেটা আমরা সমন্বয় করতে পারবো, অসুবিধা নাই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে গাড়িটি দেখতে পারবেন। চারটা চাকায় মোটামুটি ফ্রেশ আছে ভাই, পিছন সাইডটা একদম ফ্রেশ। আর গাড়ির মডেল আট, কিন্তু গাড়ির ডেকোরেশন লুক বা ডেকোরেশনটা কিন্তু আটের না, এটা চোদ্দো শেপ করা। আর আমার ইউটিউব চ্যানেলের সকল কাস্টমারদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সকলে নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।